বিপ্লবী বটুকেশ্বর দত্তের জন্মদিন উদযাপন ও তার বাসভবনে মিউজিয়ামের উদ্বোধনের প্রস্তুতি নিয়ে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়নের করণে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের মহান বীর বিপ্লবী বটুকেশ্বর দত্ত দেশকে স্বাধীন করার জন্য আমরণ চেষ্টা চালিয়ে গেছেন। তিনি বিপ্লবী শহীদ ভগৎ সিংয়ের সহযোদ্ধা হিসাবে স্বাধীনতা আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। ইংরেজ শাসকের বিরুদ্ধে তাদের সাহসী পদক্ষেপের মধ্যে অন্যতম ছিল ইংরেজ পার্লামেন্টে বোমা নিক্ষেপ, যার পরিণামে ভগৎ সিং ফাঁসির মঞ্চে যান আর বটুকেশ্বর দত্তকে বন্দী করা হয় আন্দামানের সেলুলার জেলে। দেশের স্বাধীনতা সংগ্রামে এই বীরের স্মৃতিকে উজ্জ্বল রাখতে পশ্চিমবঙ্গ সরকার তার জন্মস্থান পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের ওয়ারি গ্রামে একটি স্মারক মিউজিয়াম নির্মাণ করছে। কয়েক কোটি টাকার এই প্রকল্পের মাধ্যমে বটুকেশ্বর দত্তের বসত বাড়ি সংরক্ষণ ও নতুন প্রজন্মের কাছে তার জীবনকর্ম তুলে ধরা হবে। আগামী আঠেরোই নভেম্বর তার জন্মদিনকে ঘিরে বিশেষ উদযাপনের প্রস্তুতি নিতেই আজকের এই বৈঠক। বিডিও অভিক কুমার ব্যানার্জির নেতৃত্বে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন বর্ধমান কোর্টের বিশিষ্ট আইনজীবী গুরুদাস ব্যানার্জি, সমাজসেবী দেবাশিস চ্যাটার্জি, শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত শিক্ষক বংশীবদন সাহানা, বটুকেশ্বর দত্ত স্মৃতি সংরক্ষণ কমিটির প্রতিনিধি শেখ শাহজাহান এবং মিউজিয়ামের সজ্জা ও পরিকল্পনায় যুক্ত বর্ধমান আর্ট কলেজের শিক্ষক ঠাকুরানন্দ পাল, শিল্পী প্রদ্যুৎ পাল ও সম্বিত পাল। এছাড়াও সাংবাদিক মোল্লা শফিকুল ইসলাম এবং কমিটির সম্পাদক মধুসূদন চন্দ্র উপস্থিত ছিলেন।
করলেন। হ্যাঁ, আজকে আমরা ওই বটুকেশ্বর দত্ত স্মৃতি সংরক্ষণ কমিটি এবং ওয়েলফেয়ার ট্রাস্টের যারা মেম্বার আছেন তাদের সাথে আজকে বসেছিলাম। আগামী আঠেরো উনিশ নভেম্বর আমাদের বটুকেশ্বর দত্ত, বিপ্লবী বটুকেশ্বর দত্ত জন্ম দিবসটা কীভাবে পালন করা হবে এবং পরবর্তীকালে আমাদের ওয়ারি গ্রামে যে বটুকেশ্বর দত্তের স্মৃতি সংরক্ষণ যে রেপ্লিকা তৈরি হয়েছে, বিল্ডিং বা মিউজিয়াম যেটা তৈরি হয়েছে, সেটা আরও কীরকম বেটারমেন্ট হবে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। এখানে আমাদের বর্ধমান কলেজের কলেজ আর্ট অ্যান্ড ডিজাইনেরও যারা প্রফেসর আছেন তিনিও ছিলেন। আমরা আলোচনা করলাম এবং যত তাড়াতাড়ি সম্ভব পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ওই ট্যুরিজম আসপেক্টে যে বিল্ডিংটা তৈরি হয়েছে সেই বিল্ডিংটাকে আমরা যাতে সুন্দরভাবে সাজিয়ে একটা মিউজিয়াম সুন্দরভাবে সাজিয়ে এবং ওনার যে পুরনো ভিটে, আসল ভিটে, সেটাকে সাজিয়ে আমরা যাতে পাবলিকের কাছে ওটাকে নিয়ে যেতে পারি সেটা নিয়ে আমাদের আজকে এক প্রস্ত আলোচনা হলো। পরবর্তীকালে এটার উপর আরও রূপসজ্জা করার যে রূপরেখা আমাদের কাছে যখন উঠে আসবে, তখন সেটা নিয়ে আমরা আবার ডিপার্টমেন্টের কাছে থ্রু ডিস্ট্রিক্ট এটা নিয়ে প্রসেস করব।
স্যার, একটা উন্নত মানের মিউজিয়াম তৈরি হচ্ছে, তো তার কি কি প্রস্তুতি চলছে বা কি কি প্রস্তুতি হবে সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, যে মিউজিয়ামের কথা এখানে বলা হয়েছে, সেখানে মিউজিয়ামে যে বিভিন্ন অ্যাঙ্গেল রয়েছে, বটুকেশ্বর দত্তের মেয়ে আছেন, পাটনায় থাকেন, ভারতী দেবী, ওনার সাথে আমার কথাও হয়েছে। তার কাছে বিপ্লবীর যে বিভিন্ন রকমের ইউজ করা জিনিসপত্র রয়েছে, সেইগুলোকে নিয়ে আমরা একটা মিউজিয়ামে রাখার কথা ভেবেছি, যেখানে আমাদের কলেজ অফ আর্ট অ্যান্ড ডিজাইনের তারকানন্দ পাল উনি ছিলেন, উনি আমার সাথে আমাদের সাথে এই মিটিংয়ে করে কথা বলেছেন এবং তার সাথে আমাদের কাছে প্রদ্যুৎ পালও ছিলেন, যারা আর কি জিনিসটাকে সুন্দরভাবে সাজিয়ে একটা রূপরেখা তৈরি করে যাতে গভর্নমেন্টের কাছে প্লেস করা যায়, এটাকে অ্যাপ্রুভাল নিয়ে আমরা যাতে ট্যুরিজমটাকে ফ্লারিশ করাতে পারি সেটা ব্যবস্থা করছি।
Batukeswar Dutta নিয়ে আপনাদের যে ইন্টারেস্ট বা বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের একটা অর্গানাইজেশন আছে বর্ধমানে, হিউম্যান রাইটস প্রোটেকশন অ্যাসোসিয়েশন। তা দু হাজার বারো সালে আমাদের নজরে আসে বিপ্লবী বটুকেশ্বর দত্তের এই জন্মভিটাটা বেদখল হয়ে যাচ্ছে। বেদখল হয়ে যাচ্ছে বলে এখানকার গ্রামবাসীরা যখন আমাদের কাছে দরখাস্ত দেন, তখন আমি অ্যাডভোকেট ছিলাম, আমাদের বর্তমানে প্রয়াত পীযূষ রঞ্জন বন্দ্যোপাধ্যায় অ্যাডভোকেট ছিলেন। আমরা তখন সেই আইনের মাধ্যমে দেখেছি যে জায়গাটা কিভাবে হয়ে যায়। প্রিলিমিনারি আমরা সেটাকে ওটাকে দখলটা যাতে আটকা, যাতে বেআইনিভাবে দখল না হয়ে যায়, সেটাকে আমরা প্রাইমারিলি ভাবে এখানকার সহায়তায়, বিডিওর সহায়তায়, গভর্নমেন্টের সহায়তায় আমরা সেটাকে আটকাতে পারি। আটকানোর পরে আমাদের উদ্যোগ আরম্ভ হয় এই বিপ্লবী বটুকেশ্বর দত্তের মতো একজন বিপ্লবী, যিনি ভগৎ সিংয়ের সাথে একসাথে সহযোদ্ধা হিসাবে কাজ করে ভারতের বিপ্লবে গুরুত্বপূর্ণ অংশ নিয়েছিলেন, তাকে কিভাবে আমরা সম্মান জানাতে পারবো, তার আদর্শকে আমরা কিভাবে প্রচার করতে পারবো, এটা যখন আমরা ভাবি, তখন আমরা অ্যাট ফার্স্ট বিডিও সাহেবের কাছে আসি। তখন আজমল সাহেব ছিলেন বিডিও সাহেব, উনি আমাদের কথা শুনে খুব আপ্লুত হন এবং আপ্লুত শুনে উনি বলেন যে তাহলে এখানে একটা ট্যুরিজম করা যেতে পারে। তো সেই ট্যুরিজমের বেসিসে তারপরে পরবর্তী দিনে আমরা ট্যুরিস্ট, তখন মিনিস্টার ছিলেন রচপাল সিং, রচপাল সিং এর কাছে আমরা রচপাল সিং সাহেবের কাছে আমরা তখন প্রস্তাব দিই এবং উনি আমাদের প্রস্তাবে সন্তুষ্ট হয়ে বলেন ঠিক আছে আপনারা প্রজেক্ট জমা দিন। আমরা তখন প্রজেক্ট জমা দিই। সেই দু হাজার তেরো সাল থেকে আরম্ভ হয় আমাদের কাজ। পরবর্তী দিনে এখানকার যারা যারা বিডিও সাহেব এসেছেন প্রত্যেকের সাহায্যে আমরা আস্তে আস্তে বিপ্লবী বটুকেশ্বর দত্ত যে বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন সেই বাড়িটার সমস্ত রিনোভেশন হয়। রিনোভেশন হওয়ার পরে পার্লামেন্টে বোমা যখন ফাটানো হয় ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত ইত্যাদিদের নেতৃত্বে, বোমা ফাটানোর পরে ওনারা এসে আত্মগোপন করেন বিপ্লবী বটুকেশ্বর দত্ত জন্মভিটার পেছনের বাড়িতে। আমরা সেই বাড়িটাকেও, সেই একটা পাতাল ঘরে যেটা আত্মগোপন করেছিলেন সেইটাকেও কিভাবে সংরক্ষণ করা যায় সেটাকে নিয়ে আবার কাজ আরম্ভ করতে করতে আস্তে আস্তে আমরা এখন একটা জায়গায় এসেছি। জন্মভিটে সংরক্ষণের কাজ আমাদের হয়েছে, পাতাল ঘর সংরক্ষণের কাজ আমাদের হয়েছে এবং এবার আমাদের যেটা কাজ সেটা হচ্ছে একটা মিউজিয়াম তৈরি হয়েছে। সেই মিউজিয়ামটাকে বিপ্লবী বটুকেশ্বর দত্তের ব্যবহৃত কি সমস্ত জিনিস দিয়ে কিভাবে সাজানো হবে না সাজানো হবে সেইটা নিয়েই আজকে একটা আমাদের এখানে মিটিং ছিল বিডিও সাহেবের নেতৃত্বে। বিডিও সাহেব আমাদেরকে অনেক রকম প্রস্তাব দিলেন, তার সাথে আমাদের এখানে যারা আছেন প্রত্যেকে প্রস্তাব দিলেন। সেখানে ঠিক হলো যে আমরা মিউজিয়াম, জন্মভিটে এবং ওই পাতাল ঘরটাকে কিভাবে সাজাবো, সেই সাজানোর একটা পরিকল্পনা আমাদের করা হলো। সেই পরিকল্পনা রিপোর্ট জমা দিলে সেটা গভর্নমেন্টের কাছে যাবে এবং সেটা স্যাংশন হয়ে এলে আমরা আমাদের পরবর্তী কাজগুলো আরম্ভ করব এবং আমরা বিপ্লবী বটুকেশ্বর দত্তের আদর্শকে ছাত্রদের মধ্যে এবং মানুষের মধ্যে প্রচার করতে পারবো, এই আশা রেখে আমরা আজকে মিটিংটা শেষ করেছি।
আপনার নাম পরিচয়?
গুরুদাস ব্যানার্জি, আইনজীবী, বর্ধমান কোর্ট।
বটুকেশ্বর দত্তের জন্ম ভিটেতে যে মিউজিয়ামটা হচ্ছে, প্লাস আরও একটা রেপ্লিকা হয়েছে বিল্ডিং, যেটাতে ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত একসঙ্গে ওখানে গোপনে আত্মগোপন করেছিল একটা সময়ে। তো সেই পুরো এলাকাটা কিভাবে বিউটিফিকেশন করা যায় সেই নিয়ে আজকের একটা আলোচনার বিষয় ছিল। বিডিও স্যারের সঙ্গে হয়েছে, আরও ট্রাস্টের লোকজন ছিলেন, তার মধ্যে এই প্রদ্যুৎ দা আছেন যিনি আর্টিস্ট, আমি, এরা মিলে সমবেতভাবে একটা প্রচেষ্টা করছি যে আরও কীভাবে সুন্দর করে সাজানো যায় এবং জনসাধারণের কাছে সেটাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলা যায়, তার একটা প্রচেষ্টা চলছে। একটা মিটিং আসলে বটুকেশ্বর দত্তের জীবনী এবং তার যে সংগ্রাম, সেই সংক্রান্ত ব্যাপারে স্কুল কলেজে সুদূর প্রসারী একটা প্রভাব ফেলার জন্য সকলকে এগিয়ে আসতে হবে ওনার জীবনীকে প্রচারের মধ্যে আনার জন্য।
আপনি তো আর আর্ট কলেজ।
তো সেই কাজটা বটুকেশ্বর দত্তের জন্মভিটে থেকে এই ট্রাস্ট যেভাবে কাজ করছে এটা অভাবনীয় বলে আমার মনে হয়। আমি আমার শুধু কলেজের লোকজনকে বা আমার ছাত্রছাত্রীদের বলবো না, পাশাপাশি তাদেরও বলবো, তাদের পরিচিত লোকজনকে যাতে বটুকেশ্বর দত্তের জন্মভিটে নিয়ে এসে ওনার সম্বন্ধে, ওনার স্মৃতি এবং ওনার ইতিহাস সম্বন্ধে একটা নলেজ তৈরি হয়, সে তার জন্য প্রচেষ্টা আমাদের সকলকে নিতে হবে। আমি তো নেবই আমার তরফ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Thakurananda Pal, college of art and ডিজাইনের আমি পড়াই।